আমাদের মাঠে যাওয়ার জন্য সুন্দর একটা রাস্তা, চারিদিকে গাছপালায় ঘেরা, সবুজ লতা পাতায় ঘেরা আমাদের এই রাস্তাটি। বিকালে একা একা একটু ঘুরতে বেরোলাম। এত সুন্দর পরিবেশে ঘোরাফেরা করলে মনটাও ভালো থাকে। পরন্ত বিকেলে ঘুরতে বেরোলাম সূর্য অস্ত যাওয়ার সময়। এখানে সূর্যটি লাল আকৃতি ধারণ করছে ও অনেক সুন্দর দেখাচ্ছে, দেখে মনটাই ভরে গেল।